আমরা একটু এখানে নেমেছি, একটু চা খাবো আর একটুখানি সুন্দর দৃশ্যটা দেখব। দেখেন এখানে এমনি দিনে নাকি অনেক মানুষ থাকে, কিন্তু আজকে বেশি একটা মানুষ নেই। আর এখানে অনেক দোকান আছে, কিন্তু আজকে অনেক দোকান বন্ধ, শুধু আমরা একটা দোকান খোলা পেলাম। এই যে এই দোকানটা খোলা। আর এখানে সবই হচ্ছে বাড়িঘর, বাড়িঘরের মানুষগুলো এখানে বসে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখেন রেডি হয়ে বাহিরে যাচ্ছি। আমার মনে হয় আমি প্রায় কোটি বছর পর আপনাদের ভাইয়ের সাথে একটু বাহিরে যাচ্ছি, কারণ এখন তো আমার বাহিরে একেবারেই যাওয়া হয় না। একটা সময় ছিল সপ্তাহে সপ্তাহে বাহিরে গিয়েছি, তারপর হচ্ছে কোনো একটা মানে ঈদ আসলে বা বন্ধের দিনে বাহিরে যাওয়া হয়েছে, কিন্তু এখন হচ্ছে সময় স্বল্পতা বা কিছু সমস্যার কারণে আমাদের বাহিরে একেবারেই যাওয়া হয় না। তাই বললাম যে কোটি বছর পর একটু বাহিরে যাচ্ছি। আর এখন আমার অবস্থা দেখেন, আজকে বাহিরে গিয়ে আমি অনেক শাস্তি পেয়েছি। এখন নাকি হেলমেট পরতেই হয়, কারণ মামলা দিলে অনেক ঝামেলা হয়। তো আমি হচ্ছে বসিলা ব্রিজের পরে হেলমেটটা খুলে ফেলেছিলাম, এত প্রচুর ধুলাবালি ছিল, আমার হচ্ছে চোখের যে পাপড়িগুলো, সেই পাপড়িগুলো পুরো সাদা হয়ে গিয়েছে বাসায় এসে দেখি। আর হেলমেট পরাতে কি হয়েছে, আমার হিজাব একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল। আমি হচ্ছে নেমে আমি হিজাবটা ঠিক করেছি। তারপর চোখের ভিতরে ধুলাবালি গিয়ে তো আমার চোখের 12টা বেজে গিয়েছে, চোখ দিয়ে পানি পড়তে পড়তে। এখানে একটু থামতে হয়েছে আমাদের, কারণ হচ্ছে এখানকার এলাকার মানুষজন হচ্ছে একটু মিছিল নিয়ে বের হয়েছিল। তারপর আবার হচ্ছে আমরা বাইকটা ছেড়ে দিয়েছি। আর আমরা কিন্তু আমাদের বাসা থেকে প্রায় 2 ঘন্টা দূরত্ব হবে এরকম জায়গায় গিয়েছিলাম। এটা হচ্ছে একটা পুরাই পুরাই মনে হচ্ছে গ্রামে চলে আসছি। দেখেন পুরো একটা গ্রামের এরিয়া,
জায়গার নাম ঢালিকান্দি।
গাছগাছালি। কি ঢালি, জায়গার নাম হচ্ছে ঢালিকান্দি, পুরো গ্রাম।
ঢালিকান্দি। ঢালিকান্দি।
হাই বেবি, আসে ছেলেমেয়েরা র্যাকেট খেলতেছে। আমাদের গ্রামে কেউ থাকে না, তাই হচ্ছে কোনো গ্রামে যেতে পারি না। কিন্তু দেখেন এ পাশে আসলে একটু মনে হয় যে গ্রামের ছোঁয়া একটু একটু পাচ্ছি, কিন্তু আসা হয় না। বছর পার হয়ে গেলেও আসা হয় না এইসব জায়গায়, অনেক দূর তো। এখন বিকাল হয়ে গেছে,
সন্ধ্যা পরে
হ্যাঁ 4:45 বাজে। এখন তো ছোট দিন, আজানও তাড়াতাড়ি দিয়ে দেয়, সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি।
এই যে এটা হলো মাছের এই যে এটা, এই যে এইখানে মাছ
এটা মাছের আড়ত, ও মানে মাছ বিক্রি করে এখানে সকালবেলা, ভোরে ভোরে মাছ বিক্রি করে এখানে।
সকালবেলা এইখান থেকে উৎপত্তি এই জায়গা।
এখানে নদী, এই দেখেন নদী।
পানি আছে কদিন আগে দেখলাম এই পর্যন্ত পানি, খোলা পানি অনেক কমছে,
পানি কি কমছে? শীতের মৌসুমে তো পানি কমেই।
এই পর্যন্ত পানি আসলে এই পর্যন্ত।
গোসল করতেছে মানুষ।
এই জায়গাটা
এখানে পাপা আবার আসে এখানে প্রায়। আচ্ছা, এখানে যে রাস্তা রাস্তা কাপড় শুকা দিয়ে রাখে, চুরি হয় না? আশেপাশে মনে হয় থাকে। এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন ছোটখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। আমার হাত থেকে একজনের ধাক্কা লেগে মোবাইলটা আমার পড়ে গিয়েছিল। তো লোকটা হচ্ছে সোজা হাঁটতে হাঁটতে হঠাৎ ডান পাশে চেপে গিয়েছে, যার কারণে আমার হাতটা তার গায়ে লেগে আমার হাত থেকে মোবাইল পড়ে গিয়েছে। আমার শুধু মন চাচ্ছে এই জায়গাটা দেখতেই থাকি, কারণ এইসব জায়গা আমরা চাইলেও তাড়াতাড়ি দেখতে পারি না। ঢাকা শহরের হচ্ছে এরকম সিনারি দেখা যায় না সহজে, খুব দূরে আসতে হবে এই সিনারি দেখতে হলে। ঝালমুড়ি বিক্রি করতেছে এখানে। এখানে দেখেন গাছগাছালি অনেক। আমরা একটু এখানে নেমেছি, একটু চা খাবো আর একটুখানি সুন্দর দৃশ্যটা দেখবো। দেখেন এখানে এমনি দিনে নাকি অনেক মানুষ থাকে, কিন্তু আজকে বেশি একটা মানুষ নেই। আর এখানে অনেক দোকান আছে, কিন্তু আজকে অনেক দোকান বন্ধ, শুধু আমরা একটা দোকান খোলা পেলাম। এই যে এই দোকানটা খোলা। আর এখানে সবই হচ্ছে বাড়িঘর, বাড়িঘরের মানুষগুলো এখানে বসে আছে। এখান থেকে আমরা চা নিয়েছি। দেখেন এই পাশে হচ্ছে রাস্তা, তারপর হচ্ছে নদী, খুব সুন্দর। তারপর হচ্ছে আবার রাস্তা, ওখানে অনেক রকমের গাছগাছালি, দেখেন কত সুন্দর। এই গাছগাছালির পরে হচ্ছে আবার একটা গ্রাম, কি সুন্দর না? দেখেন এখানে মুরগিগুলো বাচ্চা নিয়ে নিয়ে দৌড়াচ্ছে, দেখেন কত বাচ্চা, মা যেখানে যাচ্ছে বাচ্চাগুলো সেখানেই দৌড়াচ্ছে। কি সুন্দর প্রকৃতিক না? আসলে প্রকৃতি কিন্তু অনেক সুন্দর। সূর্য ডুবে ডুবে ভাব, সূর্যের আলোটা দেখেন পানির মধ্যে একেবারে। দেখেন কলা গাছ না এগুলা?
কলা গাছগুলো খুব সুন্দর। ওই জায়গা হচ্ছে আরেকটা বিল।
এখানে এই যে বোট না ট্রলার, এটার মধ্যে দেখেন মানুষ যাচ্ছে। এটা দিয়ে নাকি ঘুরতে যায় মানুষ। এই যে হ্যাঁ, এটা দিয়ে ঘুরতে যায়। আমরা একবার আসবো নি একটু শীত পড়লে।
ইমরান ভাই নিয়ে আসবে। ইমরান ভাই,
হ্যাঁ
ইমরান ভাইয়ের খুব শখ এই বোট দিয়ে ঘোরার।
দেখেন কত গাছ, মানে গাছ দিয়ে মনে হয় নিচে এখানে ওই যে উপরে ছায়া পড়ে থাকে না, রোদ মনে হয় পড়ে না, ছায়া। এখানে ঘুরান তো।
এটা হচ্ছে এই জায়গার চিতা বিড়াল।
চিতা বাঘ না বিড়াল?
এটা চিতা বিড়াল। এটা
আমি হচ্ছে আমার বোনদেরকে মিস করতেছি, সাদিয়াকে, সামিয়াকে, তানিয়াকে, সবাইকে মিস করতেছি।
আরেকটা জিনিস আমরা এখনই দেখাচ্ছি, গ্রামের যে একটা প্রাকৃতিক দৃশ্য। দেখেন দুইটা মহিষ হাসতেছে।
এই লোক দুইটাকে কিন্তু মহিষ ভাইবেন না, মহিষ কিন্তু পিছনে।
এটি দুইটা মহিষ।
আমি যে ভয় পাই গেলাম, আমি তো পানিতে দৌড় দিই পাশে আসলে।
না, একটা মহিষ একটা গরু, না দুইটাই গরু।
মহিষ না সামনেরটা?
আঙ্কেল এটা কি মহিষ না গরু? মহিষ, মহিষ।
ও মহিষ। আপনি কি মহিষ গরু চেনেন না?
না, কিরকম দাদা, দুই ভাই তো এরা। আর এই যে
নেহানে পাপার চা শেষ, আর আমারটা এখনো শেষ হয়নি। প্রচুর গরম, গাড়ি আসতেছে।
এখানে ইমরান ভাই, তানিয়াপা, সাদিয়া, সামিয়া তো আসবোই না, সামিয়া আসবো না, ওই আবার হাই সোসাইটি জায়গায় যায়, রেস্টুরেন্টের জায়গায় যায়।
কেন? ওই হচ্ছে রেস্টুরেন্টে দৌড়ায় খালি। আমি আবার মনে করি যে বাসায় তো আমরা খেতেই থাকি, বাইরে গেলে একটুখানি ঘুরবো ফিরবো, কিন্তু আমার বোন হচ্ছে শুধু রেস্টুরেন্টেই যায়। ওর কাছে রেস্টুরেন্টে গিয়ে বসে থাকতে ভাল লাগে।
এই সিনটা দেখেন খুব সুন্দর একটা।
এটা কি দিয়ে দিব? এখানে কি এটা গাছ না শাক কি বলে আমি জানি না আসলে, গাছই হবে যেহেতু ফুল ধরে আছে। এই যে মাচাং বেঁধে রাখছে। চলে যাচ্ছি এখন আমরা এখান থেকে। এখানে একটা হোটেল, যেতে যেতে একটু ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই। এক পাশে নদী, আরেক পাশে হচ্ছে বাড়ি, দোকান। এখানে একটা গলি গেছে, এখানেও বাসা বাড়ি আছে হয়তোবা। হ্যাঁ আছে তো, রাস্তা আছে।
হ্যাঁ, এটা গ্রাম, গ্রাম মিষ্টি কুমড়া,
গ্রাম বলে কি জানি বাড়ি, মানে এলাকার নাম ঢালিকান্দি।
কালীকান্দি।
এটা খুব ছোট কিন্তু একটা গ্রাম, ওই পাশে কিন্তু আর রাস্তা নাই আমরা যেখানে নামলাম।
না, ওই পাশে।
ছোট্ট একটা গ্রাম এটা।
এখানকার মানুষ ভালো প্রাকৃতিকের ছোঁয়া পায়। কি সুন্দর মানুষ নদীর পাড়ে বসে বসে আড্ডা দিচ্ছে। শুধু এখানে মানুষই না, অনেক দূর দূর থেকে আসে, যেমন আমরা এসেছি তেমন অনেক দূর দূর থেকে আসে। উপরে তো পুরা গাছের ছায়া, মনে হয় রোদ থাকলেও বেশি রোদ পড়ে না। দেখেন এটা একটা বাড়ি, কিন্তু গাছ দিয়ে ভরা।
বাড়িটা এই গ্রামে অনেক বড় বড় বাড়ি।
হ্যাঁ আছে না। আবার দেখলে দেখা যায় যে এখানে অনেক মানুষ দেখেন বাংলাদেশের বাইরে থাকে, বিদেশে থাকে, এরকমও হইতে পারে। কারণ গ্রামের মানুষরা বেশিরভাগ হচ্ছে বিদেশ বাড়িতেই থাকে। এই বাড়িটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ সুন্দর আছে তো। টাউন ফেল, ওয়াও, দরজাটা সুন্দর, মেন গেট এটা। সন্ধ্যা হয়ে যাচ্ছে তো এজন্য একটু তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি। বেশিক্ষণ হয়নি, আধা ঘন্টা হবে আমরা এসেছি, আর আধা ঘন্টার ভিতরে বের হয়ে যাচ্ছি। হঠাৎ করে আসা হয়েছে তো, বাসায় কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে বের হইতে হইতেই 3:30টার বেশি, এলাকা থেকে বের হইতে হইতে 4টা না, এই জন্য হচ্ছে এখানে আসতে আসতেই 5টা বেজে গেছে। আবার 5:30টার আগে আজান দিয়ে দেয়, আজান দিলেই তো অন্ধকার হওয়া শুরু হয়ে যায়। এখানকার সব এলাকার মানুষগুলো। গ্রামের সাইডের একটা জিনিস কি, বাড়ির ভিতর থেকে হচ্ছে সব মহিলারা বের হয়ে হয়ে সব বাড়ির মানুষ একসাথে আড্ডা দেয়, গল্প করে, এটা ভালোই লাগে।
বাড়ি ঘরগুলো।
দেখেন টিনের ঘর, প্রত্যেকটা বাড়িতে গাছগাছালি, প্রত্যেকটা বাড়ির বাহিরে গাছগাছালি। সন্ধ্যা হওয়াতে গ্রামের সাইডটা দেখেন এখনই কুয়াশা কুয়াশা। এখানে মনে হয় শীত পড়েই গেছে, কিন্তু আমাদের টাউনে হচ্ছে মোটামুটি আর কি, কোনো রকম রাতের বেলা একটু চাদর গায়ে দিয়ে শুই, কিন্তু এখানে দেখেন সন্ধ্যা থেকেই কুয়াশা মনে হচ্ছে। এখন এই যে বাইকে আছি না, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা বাতাস। যতক্ষণ না ঘুরেছি তার চাইতে বেশি হচ্ছে জ্যামে বসে আছি বেশিক্ষণ সময় আর কি। প্রায় আধা ঘন্টা যাবৎ জ্যামে আছি আমরা। আর কোথায় জ্যামে পড়ছি জানেন? এই যে বাবু বাজারের ব্রিজটা, এই যে এখানে ব্রিজের উপরে, আর নিচে হচ্ছে এই যে নদী, বিশাল বড়। এখন আমি নেমে একটু দাঁড়াইছি, আমার পা কোমর ব্যথা হয়ে গেছে বাইকে বসে থাকতে থাকতে। দেখতেছি নৌকা চলতেছে, ট্রলার চলতেছে। দেখেন জ্যাম, প্রচন্ড জ্যাম।
পূর্বাঞ্চলের সেক্টর আছে, সেক্টর 2 মধ্যে আছে।